বন্ধুগণ, আটার আলুপুরি কিংবা ময়দার আলুপুরি তো আমরা খেয়েই থাকি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ের আলুপুরি, আর যেটা খেতে ভীষণ মজাদার, তৈরি করা যেমন সহজ আর খেতে তেমনি ভীষণ মজা, যে খাবে সে আবারও চাইবে। আর এই জন্য আমি প্রথমেই নিয়েছি 1 কাপ পাতলা চিড়েটা। এবার বন্ধুরা, এই চিড়েটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তারপর আমি এই চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। এবার আমি এইভাবে চিড়েটাকে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য এটাকে আমি 2-3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। আবারও একবার আমি জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে আমি ফেলে দিয়ে আর কোনো জল দেব না। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। যেহেতু এটা পাতলা চিড়ে, ভিজতে সময় লাগবে না। আর এদিকে আমি নিয়েছি দুটো সেদ্ধ আলু। এবার এই আলু দুটোকে আমি সরিয়ে রাখবো। এবার আমি মিনিট 5 পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, চিড়েটা ভালোভাবেই নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি এটাকে একটু মেখে নেব। চিড়েটা আমার পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটার দিয়ে যে সেদ্ধ আলু দুটোকে নিয়েছিলাম সে দুটোকে এইভাবে গ্রেট করে নেব। এইভাবে আমি আলু দুটোকে গ্রেট করে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো গোটা ভাব না থাকে। এবার আমি এখানে দিয়ে দেব কিছু মশলা, যার মধ্যে আছে 1 চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব আমি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেব গোটা জিরে হাফ চামচ, আর আমি জোয়ান দিয়েছি হাফ চামচ, আর 1 চামচ দিয়ে দেব সাদা তিল, আর হাফ চামচ আমি আদা রসুন বাটা, আর হাফ চামচ আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচনো ধনে পাতা। হ্যাঁ বন্ধুরা, এখানে আমার ভিডিওটা অন করতে বা ভুল হয়ে গেছিলো, আমি সব শেষে দিয়েছি লবণ। লবণটা দেওয়ার পর আমি চিড়ে বা আলুর সঙ্গে ভালো করে মশলাগুলোকে এইভাবে মেখে নেব। আমার সমস্ত মশলা আলু চিড়ের সঙ্গে মিশে গেছে বা মাখানো হয়ে গেছে। এবার আমি নিয়েছি 1 কাপ আটা। এবার আমি আটাটাকে অল্প অল্প করে দেব আর একটা do ready করে নেব।
হ্যাঁ, সমস্ত আটা আমি একেবারে দিয়ে দেব না, যেমন যেমন লাগবে ঠিক তেমনি তেমনি আমি এখানে আটা দিয়ে দেব আর একটা do ready করে নেব। অল্প অল্প করে আটা অ্যাড করব আর এইভাবে আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, পুরো এক কাপ আটা আমার প্রয়োজন হয়নি, আমার এক কাপের হাফ কাপের থেকে একটু বেশি আটা আমার এখানে লেগেছে। এবার আমি হাতের মধ্যে একটু তেল দিয়ে নিয়ে পুরো ডোটার উপরে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি লিচি কেটে নিয়েছি। এবার একটা করে লিচি নেব আর কিচেন স্ল্যাবের মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে আমি একটা পাতলা রুটি তৈরি করে নেব। এইভাবে আমি একটা পাতলা রুটি তৈরি করে নিলাম। এবার আমি নেব একটা গ্লাস, গ্লাসটা দিয়ে আমি এইভাবে কেটে নেব। যেমন আমরা লুচি কাটি বা লুচি বেলি, ঠিক সেরকম করে আমি এইভাবে একটা একটা করে কেটে নিলাম। এবার যে বাকি অংশগুলোকে এইভাবে উঠিয়ে নেব, যে আরও যে লিচিগুলো আছে তার সঙ্গে আমি এগুলোকে মিশিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, কত পাতলা একদম লুচির শেপে আমার পুরিগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে রাখবো আর এইভাবেই আমি সমস্ত পুরিগুলোকে তৈরি করে নেব। আমার সমস্ত পুরিগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে ভালো করে তেলটাকে আমি গরম করে নিয়েছি। হ্যাঁ, এখানে আমি ঠান্ডা তেলের মধ্যে এগুলোকে ছাড়তে যাবেন না, তাহলে এগুলো ফুলবে না। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে যাচ্ছে। আর কম আঁচে হলে এগুলো ফুলবে না আর তেল টেনে নেবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আমার এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমি লাল কালার করে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিলাম। আবারও আমি এইভাবেই আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম আর এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকেও ভেজে নেব। আর এদের গায়ের মধ্যে, মানে পুরিগুলোর গায়ের মধ্যে অল্প তেল ছিটিয়ে দিলে এগুলো তাড়াতাড়ি ফুলে যাবে ডাব ডাব হয়ে।
এগুলো আমার আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার এইভাবে সমস্ত পুরিগুলোকে আমি ভেজে নেব। পুরি রেসিপি।